ওমরাহ পালন করতে সপরিবারে সৌদি আরব গিয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা NILOY আলমগীর। বিষয়টি নিশ্চিত করেছেন অভিনেতা নিজেই। শুধু তাই নয়, ফেসবুক পোস্টের মাধ্যমে ভক্তদের সঙ্গে শেয়ার করছেন সেখানকার অভিজ্ঞতাও। অভিনেতার পোস্ট ঘিরে ইতিবাচক মন্তব্যের পাশাপাশি কেউ কেউ আবার সমালোচনাও করছে, জানিয়ে খানিকটা বিরক্ত NILOY. শনিবার দুপুরে এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, এর আগেও আমি অনেক দেশে গিয়েছি, ছবি পোস্ট করেছি, এমনকি পাতায়া বা মায়ামি বিচ থেকেও ছবি পোস্ট করেছি, কিন্তু এত বাজে কমেন্টস আসেনি। মক্কাতে এসে ছবি দিলেই যত বাজে কমেন্টস আসা শুরু করে, কারণটা কি কিছুই বুঝতে পারলাম না। NILOY আরও লিখেছেন, পবিত্র নগরীতে এসেছি, ছবি দেখে ভালো লাগলে ভালো কমেন্টস করবেন, ভালো না লাগলে এড়িয়ে যাবেন। আল্লাহ আমাকে এই পবিত্র জায়গায় দ্বিতীয়বারের মতো আসার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি তৌফিক দেন আবার আসবো, বারবার আসবো। আপনিও আল্লাহর কাছে দোয়া করবেন যাতে আপনিও আসতে পারেন এখানে। আল্লাহ কোনটা কবুল করবেন আর কোনটা করবেন না সেটা আল্লাহই ভালো জানেন। সবশেষে অশালীন মন্তব্যকারীদের উদ্দেশ্যে তিনি লিখেছেন, বাজে কমেন্টগুলো আপনার জীবনের হতাশার বহিঃপ্রকাশ মাত্র। হিংসা থেকে দূরে থাকবেন, জীবন সুন্দর হবে। উল্লেখ্য, দু হাজার নয় সালে fair and lovely super hero super heroine প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার মাধ্যমে শোবিজে পা রাখেন NILOY আলমগীর। মাসুদ কায়নাতের বেইলি রোড সিনেমা দিয়ে বড় পর্দায় তার আত্মপ্রকাশ ঘটে। সর্বশেষ সিনেমা অল্প অল্প প্রেমের গল্প, যা মুক্তি পায় দু হাজার চোদ্দ সালে। এরপর সিনেমায় অভিনয় না করলেও নিয়মিত কাজ করে যাচ্ছেন টিভি নাটকে।